ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করা অনেক ঝামেলা। একটা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে যে কি যে একটা প্যারা খাইতে হয়, এই ভিডিওতে আপনাদের দেখাই দিব। এক ক্লিকে, জাস্ট এক ক্লিকে আপনি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলাবেন। কিভাবে? এখানে আপনি প্রথমে লেখেন রিমুভ ব্যাকগ্রাউন্ড। আচ্ছা, রিমুভ ব্যাকগ্রাউন্ডে ঢোকার পরে আপনার এরকম একটা পেজ আসবে। এই যে প্রথম যে এটা দেখতেছেন রিমুভ ব্যাকগ্রাউন্ড, এখানে আপনি ক্লিক করুন। আচ্ছা, ক্লিক করার পরে আপনার এইভাবে ঠিক চলে আসবে। এখানে আবার আছে ছবি আপলোডে ক্লিক করেন। আচ্ছা, এখান থেকে আপনি হচ্ছে আপনি যে ফটোটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে যাচ্ছেন, আচ্ছা আমি এখান থেকে এই ফটোটা নিলাম। ক্লিক করার পরে এই উপরে কর্নারে দেখেন ডান, এখানে একটা ক্লিক করেন। আচ্ছা, এবারে দেখেন ম্যাজিক, দেখেন খুব সুন্দর করে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল জাস্ট এক ক্লিকে। পরে এখান থেকে আসছে নিচে দেখেন ডাউনলোড লেখা আছে, ডাউনলোড, এই যে এখানে আপনি এখানে ডাউনলোডটা ক্লিক করেন, এই ছবি অটোমেটিক ডাউনলোড হয়ে গেল। এই যে।